প্রিয় দিনী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব দিক বন্ধ, সব কিছু শেষ। চাকরি চলে যায়, সম্পর্ক ভেঙে পড়ে, শরীর অসুস্থ হয় কিংবা কোনো স্বপ্ন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই সব দুঃসময়েই শয়তান মনে ঢুকিয়ে দেয়, আল্লাহ বুঝে আমাকে ভুলে গেছেন। তখনই হৃদয়ে তৈরি হয় হতাশা, অবিশ্বাস আর দুঃখের দীর্ঘশ্বাস। কিন্তু প্রিয় ভাই ও বোন, জানেন কি, এই কষ্ট, এই একাকিত্ব, এই কান্নার মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর রহমতের এক অদৃশ্য বার্তা। হয়তো আপনি এখনও টের পাচ্ছেন না, কিন্তু এই কষ্টটাই আপনাকে বদলে দিচ্ছে। এটাই আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে এনে আল্লাহর কাছে ফিরিয়ে নিচ্ছে। আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। এ আয়াতে স্বস্তি শব্দটি এসেছে দুবার আর কষ্ট এসেছে একবার, মানে প্রতিটি কষ্টের সাথেই জোড়া আছে অন্তত দুটি রহমত। অনেক সময় আমরা এই রহমতের লক্ষণগুলো বুঝতে পারি না, কারণ আমরা চাই মুহূর্তেই সব বদলে যাক। কিন্তু আল্লাহ ধাপে ধাপে ধৈর্যের সাথে আপনাকে নতুন করে গড়েন। তিনি কষ্টকে মাধ্যম বানান ভাঙার জন্য নয়, গড়ার জন্য। বন্ধুরা, এই ভিডিওতে আমরা জানব এমন ১০টি স্পষ্ট লক্ষণ যেগুলো দেখে আপনি বুঝতে পারবেন আপনার দুঃখের সময় শেষের পথে। আল্লাহ আপনাকে কষ্ট আর হতাশা থেকে ধীরে ধীরে মুক্ত করছেন আর আপনাকে নিচ্ছেন তার রহমতের ছায়ায়। আসুন লক্ষণগুলো হৃদয়ে ধারণ করি এবং আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখি। ১. আপনি আল্লাহর কাছে কাঁদেন আর আপনার হৃদয় নরম হয়ে গেছে। মানুষ যখন আর কারো কাছে আশ্রয় খুঁজে পায় না, তখনই সে আল্লাহর দিকে ফিরে আসে। কিন্তু আল্লাহর দিকে ফিরে আসা মানেই কেবল নামাজ দোয়া নয়, বরং এটা এক আত্মিক বিপর্যয়ের পর হৃদয়ের নরম হয়ে যাওয়ার এক অলৌকিক প্রক্রিয়া। যখন আপনি আল্লাহর সামনে নিঃস্বভাবে কাঁদেন, নিজের পাপ, কষ্ট বা অপূর্ণতার কথা বলেন, সেই কান্নাই হয় আত্মশুদ্ধির প্রথম ধাপ। এই কান্না দুর্বলতার প্রতীক নয়, বরং এটা একটি দৃঢ় ইমানের আলামত। এই কান্নার মাধ্যমে আপনি স্বীকার করছেন, হে আল্লাহ, আমি একা কিছুই পারি না, আপনি ছাড়া আমার আর কেউ নেই। এমন এক গভীর আত্মসমর্পণের মধ্য দিয়ে আপনার আত্মা ধীরে ধীরে আল্লাহর দিকে ফিরে আসে। এই অবস্থায় হৃদয় হয়ে ওঠে কোমল, নম্র, বিনয়ী। আপনি তখন আর মানুষের কাছে অভিযোগ করেন না, বরং সব অভিযোগ ভালোবাসার মতো করে আল্লাহর কাছে নিবেদন করেন। কোরআনে এবং হাদিসে এমন কান্নাকে বিশেষভাবে মর্যাদা দেয়া হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই চোখকে জাহান্নামের আগুন স্পর্শ করবে না, যার একটি চোখ আল্লাহর ভয়ে কেঁদেছে এবং আরেকটি চোখ রাত্রে জাগরুক থেকে আল্লাহর রাস্তায় প্রহরা দিয়েছে। তিরমিজি। তাই যদি আজ আপনার চোখের জল একান্তভাবে আল্লাহর জন্য পড়ে, তাহলে জেনে রাখুন আপনি কষ্ট থেকে মুক্তির পথে এগোচ্ছেন। এই কান্না হল আপনার আত্মার ও ইমানের পুনর্জন্ম। এটাই সেই অলৌকিক পরিবর্তনের শুরু, যেখানে আল্লাহ নিজ হাতে গড়ছেন এক নতুন আপনি। ২. আপনি কষ্টে থাকলেও আপনার ভিতরে এক অদ্ভুত প্রশান্তি কাজ করে। জীবনে এমন সময় আসে যখন বাইরের দুনিয়া ধসে পড়ে, চাকরি হারানো, প্রিয়জনের বিদায়, স্বপ্ন ভেঙে যাওয়া কিংবা অসহ্য মানসিক চাপ, সবকিছু যেন হঠাৎ করে অন্ধকারে ঢেকে যায়। কিন্তু ঠিক তখনই ভেতরের এক শান্ত কণ্ঠ বলে, সব ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই কণ্ঠ, এই প্রশান্তি আসলে আল্লাহর পক্ষ থেকে প্রেরিত এক অলৌকিক উপহার, যাকে কোরআনে বলা হয় সাকিনা। এটা কোনো মানসিক প্রশিক্ষণ নয়, বরং এমন এক প্রশান্তি যা আপনি অনুভব করেন কান্নার মাঝেও, যা আপনাকে বলে, তুমি একা নও, আল্লাহ তোমার সাথে আছেন। আল্লাহ বলেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদু ঈমানাম মাআ ঈমানিহিম ওয়ালিল্লাহি জুনুদুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া কানা আল্লাহু আলিমান হাকীমা। তিনি মুমিনদের অন্তরে প্রশান্তি নাজিল করেছিলেন, যেন তাদের ইমানের সাথে ইমান বৃদ্ধি পায় এবং আসমানসমূহ ও জমিনের বাহিনীগুলো আল্লাহরই, এবং আল্লাহ হলেন সর্বজ্ঞ প্রজ্ঞাময়। সূরা ফাতহ আয়াত ৪। যখন আপনি এই সাকিনা লাভ করেন, তখন বোঝা যায় আল্লাহ আপনাকে দেখছেন, আপনাকে বুঝছেন এবং আপনাকে ধ্বংসের জন্য নয়, বরং গড়ার জন্য চান। এই প্রশান্তি দুঃখকে কমায় না, বরং দুঃখকে সহ্য করার শক্তি দেয়। এটা এমন এক অবস্থা যখন আপনি কান্নার মাঝেও সুস্থ থাকতে পারেন, ব্যথার মাঝেও ইমান শক্তিশালী থাকে। এই শান্তি প্রকৃতপক্ষে আল্লাহর করুণা ও আপনাকে পুনর্গঠনের সূচনা। যদি আপনার কষ্টের মাঝে এমন প্রশান্তি অনুভব করতে থাকেন, জেনে নিন আল্লাহ আপনাকে ধীরে ধীরে হতাশা থেকে মুক্ত করছেন। এই প্রশান্তি হল তার ভালোবাসার এক নিঃশব্দ প্রমাণ। ৩. আপনি পাপ থেকে নিজে থেকেই দূরে সরে যাচ্ছেন। জীবনের এক পর্যায়ে এসে আপনি হঠাৎ অনুভব করতে শুরু করেন, আগে যেসব পাপ সহজ ও স্বাভাবিক মনে হতো, এখন তা মনে হয় অস্বস্তিকর। এক সময়ের বিনোদন এখন বুকে বোঝা হয়ে যায়। পাপের পর হৃদয়ে গিল্টি ফিলিং তৈরি হয়, অন্তর তীব্র অনুশোচনায় জর্জরিত হয়। এই অনুভূতি কোনো মানসিক পরিবর্তন নয়, এটা আল্লাহর পক্ষ থেকে এক সুস্পষ্ট বার্তা যে তিনি আপনাকে তার কাছে টেনে নিচ্ছেন।
আপনি হয়তো কারু উপদেশে নয়, বরং নিজের ভিতরের ডাকে সাড়া দিয়ে বদলে যাচ্ছেন। যে কষ্ট আপনার জীবনকে নাড়িয়ে দিয়েছে, সেটিই আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে নিয়ে আসছে। এবং সেই ফিরে আসার পথে সবচেয়ে বড় লক্ষণ হল পাপ থেকে নিজের ইচ্ছাতেই দূরে সরে যাওয়া। বন্ধুরা, ইবনু কাসির তাফসিরে এসেছে, যার হৃদয় আল্লাহ পাপ থেকে সরিয়ে দেন, সে একজন সৌভাগ্যবান। এটি বোঝায় যে আপনি যদি গুনাহ থেকে বিমুখ হয়ে যান, তাহলে বুঝে নিন আল্লাহ আপনার হৃদয়ে নূর দিয়েছেন। এমন পরিবর্তন হঠাৎ আসে না, এটা হয় ধীরে ধীরে। হয়তো আপনি প্রথমে গান, সিনেমা থেকে দূরে সরে গেলেন, তারপর গীবত, অহংকার, গোপন পাপ সব ধীরে ধীরে মুছে যেতে লাগল। এই পরিবর্তন কোনো মানুষের চাপে নয়, আল্লাহর হেদায়েতেই আসে। তাই যদি দেখেন আপনি গুনাহে আগের মতো শান্তি পান না, বরং অস্থির হয়ে ওঠেন, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনাকে নতুনভাবে গড়ছেন। এটাই সেই শুভ লক্ষণ যেখান থেকে মুক্তির যাত্রা শুরু হয়। আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই পাপের প্রতি আপনার ঘৃণা সৃষ্টি করেছেন।
৪. আপনি তাওবার দরজায় বারবার ফিরে যান। জীবনের পথে চলতে গিয়ে আমরা ভুল করি, গুনাহে লিপ্ত হই। কিন্তু কেউ যখন গুনাহর পর অপরাধ বোধে ভোগে এবং আল্লাহর কাছে ফিরে আসে, এটা নিছক অনুতাপ নয়, বরং এটাই হল আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ অনুগ্রহ। যে মানুষ বারবার তওবা করে, তার হৃদয়ে এখনও আলো আছে, আছে আল্লাহর ভয়। তাওবা মানেই শুধু মুখে আস্তাগফিরুল্লাহ বলা নয়। তাওবা মানে হল আপনি ভুল বুঝেছেন, অনুতপ্ত হয়েছেন এবং এখন সেই ভুল থেকে ফিরে এসে আল্লাহর দিকে ছুটে যাচ্ছেন। এটা হল আল্লাহর দরজায় আবার আবার ফিরে যাওয়ার যাত্রা। আর সবচেয়ে সুন্দর বিষয় হল, আল্লাহ কখনোই বিরক্ত হন না, বরং আপনি যতবার ফিরে আসবেন, তিনি ততবার রহমতের দরজা খুলে দেন। আল্লাহ বলেন, সুম্মা ইন্না রব্বাকা লিল্লাযীনা আমলুস-সুআ বিজাহালাতিন সুম্মা তাবু মিন বা'দি যালিকা ওয়া আসলাহু ইন্না রব্বাকা মিন বা'দিহা লাগফুরুন রহিম। তারপর নিশ্চয়ই তোমার রব তাদের জন্য যারা অজ্ঞাতসারে মন্দ কাজ করেছে, এরপর তারা তাওবা করেছে এবং পরিশুদ্ধ হয়েছে, নিশ্চয়ই তোমার রব এসবের পর পরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা নাহল, আয়াত ১১৯। এই আয়াত প্রমাণ করে তাওবা কেবল আপনার গুনাহ মুছে দেয় না, বরং আপনাকে এক নতুন পরিচয় ফিরিয়ে আনে। একজন গুনাহগার নয়, বরং একজন পরিশুদ্ধ বান্দা। তাওবা মানেই আপনি হতাশ নন। তাওবা মানেই আপনি এখনও আল্লাহর দিকে ফিরে যাওয়ার সাহস রাখেন। এবং এটাই সবচেয়ে বড় লক্ষণ যে আল্লাহ আপনাকে কষ্ট ও গুনাহের গর্ত থেকে টেনে তুলে আনতে চাচ্ছেন। তাই যদি আপনি বারবার তাওবার পথে ফিরে যান, জেনে নিন আপনি আল্লাহর ভালোবাসার গভীরে পৌঁছে যাচ্ছেন। এটাই আল্লাহর পক্ষ থেকে মুক্তির আশার এক নিঃশব্দ সংকেত।
৫। আপনি বুঝতে শুরু করেছেন এই কষ্ট ছিল আপনার জন্য দরকারি। জীবনের এক পর্যায়ে এসে আমরা অনেকেই একটি গুরুত্বপূর্ণ উপলব্ধিতে পৌঁছাই, যে কষ্টগুলো আমাকে ভেঙে দিয়েছিল সেগুলি আসলে আমাকে গড়ে তুলেছে। এই অনুভব আসা মানেই আপনার অন্তর পরিবর্তনের দিকে এগোচ্ছে, কেননা তখন আপনি আর কষ্টকে অভিশাপ মনে করেন না, বরং সেটিকে উপলব্ধি করেন একটি উপকারী ধাক্কা হিসেবে, যা আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে ইমানের পথে ফিরিয়ে এনেছে। এই বুঝ, এই উপলব্ধি হল আল্লাহর পক্ষ থেকে এক অলৌকিক হেদায়েত। যখন আপনি বুঝতে পারেন এই দুঃখই আমাকে নামাজের দিকে ফিরিয়েছে, এই ভাঙাচোরার সময়ই আমাকে আল্লাহর দয়ার সন্ধান দিয়েছে, তখন আপনি সেই পর্যায়ে পৌঁছে গেছেন যেখানে কষ্ট আল্লাহর পক্ষ থেকে একটা রহমত হিসেবে অনুভব হয়। কোরআনে আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়াহুয়া কুরহুল লাকুম ওয়াসা আন তাকরাহু শাইআন ওয়াহুয়া খায়রুন লাকুম ওয়াসা আন তুহিব্বু শাইআন ওয়াহুয়া শাররুন লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। তোমাদের উপর লড়াইয়ের বিধান দেয়া হয়েছে, অথচ তা তোমাদের কাছে অপছন্দনীয়, এবং হতে পারে কোনো বিষয় তোমরা অপছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর হতে পারে কোনো বিষয় তোমরা পছন্দ করছ, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। আর আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারা আয়াত ২১৬। এই আয়াতের গভীরে আছে এক সুন্দর সত্য। আপনার যেটা হারানো, ব্যর্থতা, অপমান মনে হয়েছে, আল্লাহ হয়তো সেটাকেই বানিয়েছেন আপনার সবচেয়ে বড় পরিবর্তনের কারণ। যখন আপনি কষ্টের মাঝেও আলহামদুলিল্লাহ বলার শক্তি খুঁজে পান, যখন হতাশার মাঝেও আল্লাহর পরিকল্পনায় আস্থা রাখেন, তখন বুঝে নিতে হবে মুক্তির দরজা খুলে গেছে। চোখে হয়তো কিছুই বদলায়নি, কিন্তু আপনার অন্তর বদলে গেছে। আর যে অন্তর বদলে যায় সেই প্রকৃত অর্থে সফল হয়। এই উপলব্ধি হল কষ্টের ভিতর থেকে আল্লাহর দেয়া নতুন জীবনের সূচনা। ৬। আপনার জীবনে আসতে শুরু করেছে এমন কিছু মানুষ যারা আপনাকে আল্লাহর দিকে টেনে নেয়। জীবনের এক সময় আপনি দেখবেন আপনার আশেপাশের কিছু মানুষ বদলে যাচ্ছে। যারা আগে শুধু দুনিয়ার কথা বলতো, এখন কেউ কেউ আপনাকে দ্বীন, তাওবা, কোরআনের আলোয় পথ দেখাতে চায়। হয়তো হঠাৎ কারো মাধ্যমে আপনি ইসলামের কোনো সুন্দর ব্যাখ্যা শুনলেন, কারো উৎসাহে নামাজে ফিরে এলেন, কিংবা কেউ কাঁধে হাত রেখে বলল, চলো আল্লাহর পথে ফিরে যাই। এই মানুষগুলো সাধারণ কেউ নয়, তারা আল্লাহর পাঠানো সহায়ক।
আল্লাহ যখন কারো মুক্তি চান, তিনি তাকে হেদায়েতের পথে নিয়ে যাওয়ার জন্য সঠিক মানুষদের সামনে এনে দেন। কোরআনে আল্লাহ বলেন, আর তুমি নিজকে ধৈর্যশীল রাখো তাদের সাথে যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে এবং দুনিয়ার জীবনের সৌন্দর্য কামনা করে। তোমার চোখ যেন তাদের থেকে ঘুরে না যায়। আর ওই ব্যক্তির অনুগত্য করো না যার অন্তরকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি এবং যে তার প্রবৃত্তির অনুসরণ করেছে এবং যার কর্ম বিনষ্ট হয়েছে। সূরা কাহাফ আয়াত ২৮। এই আয়াত থেকে বোঝা যায়, সৎ ও ধার্মিক বন্ধুদের সান্নিধ্যই হল আত্মার চিকিৎসা। এরা আমাদের হৃদয় নরম করে, আল্লাহর স্মরণ জাগিয়ে তোলে, গুনাহ থেকে দূরে রাখে। কখনো কখনো এমন মানুষ আসে যার এক কথাই আপনার অন্তর জাগিয়ে তোলে, যার আচরণই আপনাকে মনে করিয়ে দেয় এই দুনিয়া চিরস্থায়ী নয়। এমন মানুষকে আল্লাহ আমাদের জীবনে এনে বলেন, এটাই তোমার বদলে যাওয়ার সময়। তাই যদি দেখো আপনার জীবনে এমন কিছু মানুষ আসছে যারা আপনাকে গুনাহ থেকে ফিরিয়ে আনছে, আল্লাহর পথে আহ্বান করছে, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে কষ্ট ও পথভ্রষ্টতার থেকে মুক্তির পথে নিয়ে যাচ্ছেন। এই মানুষগুলোই আপনার জীবনের এক অলৌকিক আশীর্বাদ। ৭. আপনার কষ্টকে আল্লাহ আশ্চর্যজনকভাবে হালকা করে দিচ্ছেন। বন্ধু, একসময় যে দুঃখ তোমার নিঃশ্বাস থামিয়ে দিত, আজ সেই একই কষ্ট যেন সহনীয় হয়ে গেছে। তুমি বুঝতেই পারো না কখন কিভাবে তোমার বুক ভাঙা কান্না বদলে গেছে এক প্রশান্ত ধৈর্যে। এই পরিবর্তন নিজের চেষ্টায় নয়, বরং এটা আল্লাহর অদৃশ্য সাহায্য, যে সাহায্য আসে তখনই যখন তুমি আল্লাহর দিকে ফিরে আসো। আল্লাহ কখনো সব কষ্ট একবারই সরিয়ে দেন না, কিন্তু তিনি আমাদের হৃদয়ে এমন এক শান্তি ঢেলে দেন যা কষ্টের ভারকে অর্ধেক করে দেয়। তুমি হয়তো এখনও আগের মতোই সংগ্রামে আছো, কিন্তু আগের মতো আর ততটা দমে যাচ্ছ না। এই মানসিক শক্তি, এই ধৈর্য, এই পরিণত উপলব্ধি সবই আল্লাহর পক্ষ থেকে দেয়া উপহার। কেউ যদি তোমাকে জিজ্ঞাসা করে তুমি কিভাবে এখনও টিকে আছো, তুমি হয়তো উত্তর দিতে পারবে না, কিন্তু তোমার অন্তর জানে এক অদৃশ্য শক্তি তোমাকে ধরে রেখেছে। তোমার কান্না এখন অভিযোগ নয়, বরং হয়ে গেছে আরাধনার অংশ। আল্লাহ বলেন, আল্লাহ কোনো ব্যক্তিকে তার সামর্থ্যের বাইরে দায়িত্ব দেন না। সে যা অর্জন করে তা তার জন্যই, এবং সে যা কামাই করে তা তার উপরই বর্তাবে। হে আমাদের রব, আমরা যদি ভুলে যাই অথবা ভুল করি, তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। হে আমাদের রব, আমাদের উপর বোঝা চাপিয়ে দেবেন না, যেমন আমাদের পূর্ববর্তীদের উপর চাপিয়ে দিয়েছিলেন। হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন কিছু বহন করাবেন না যার সামর্থ্য আমাদের নেই। আর আপনি আমাদেরকে মার্জনা করুন এবং আমাদেরকে ক্ষমা করুন, আর আমাদের উপর দয়া করুন। আপনি আমাদের অভিভাবক, অতএব আপনি কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করুন। সূরা বাকারা আয়াত ২৮৬।
এই আয়াত শুধু কোরআনের বাণী নয়, বরং এটি এমন এক আশ্বাস যা তোমার প্রতিদিনের জীবনকে সহনীয় করে তোলে। তাই মনে রেখো, যদি তুমি টিকে আছো, তবে বুঝে নাও আল্লাহ তোমাকে ধরে রেখেছেন। আর তিনি যাকে ধরে রাখেন, তার জন্য মুক্তির পথও তিনিই তৈরি করে দেন।
৮। আপনি ছোট ছোট নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছেন। বন্ধু, আপনি কি লক্ষ্য করছেন, আগে যে বিষয়গুলোকে আপনি গুরুত্ব দিতেন না, এখন ঠিক সেইগুলোকেই আপনি উপহার মনে করছেন? এক সময় হয়তো একটি বড় অর্জন ছাড়া আপনি খুশি হতে পারতেন না, কিন্তু এখন একটা শান্ত বিকেল, একটা মিষ্টি হাসি, একটা সুস্থ সকাল বা হয়তো একটি ছোট্ট দোয়ার কবুল হওয়া, এই সামান্য জিনিসগুলোই আপনার চোখে অমূল্য হয়ে উঠছে। এটাই কৃতজ্ঞতার জাগরণ, এটাই আল্লাহর এক বিশেষ রহমতের আলামত। এমন পরিবর্তন তখনই আসে যখন আল্লাহ কাউকে নিজের দিকে ফিরিয়ে নিতে চান, যখন তিনি দেখতে পান কেউ তার দেওয়া অল্পতে খুশি থাকতে শিখেছে, আর তখনই তিনি সেই বান্দাকে দেন আরও বেশি, আরও গভীর, আরও অনন্ত কিছু। কোরআনে আল্লাহ বলেন, ওয়াইদ তাআযযানা রব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম আয়াত ৭। কৃতজ্ঞতা শুধুই মুখে আলহামদুলিল্লাহ বলার বিষয় নয়, বরং অন্তরের গভীর থেকে বলা এক অনুভব, হে আল্লাহ, আমি যা কিছু পেয়েছি সবই তোমার কাছ থেকে। আপনি যখন প্রতিটি ছোট নিয়ামতের জন্য কৃতজ্ঞ হতে শুরু করেন, তখন আপনার জীবনেও এক অলৌকিক পরিবর্তন শুরু হয়। আল্লাহ সেই হৃদয়কে আরও প্রশান্তি দেন যেটা তার প্রতি কৃতজ্ঞতায় ভরে ওঠে, আর আপনার দুনিয়ার দরজার পাশাপাশি আখেরাতের দরজাগুলো একে একে খুলে যেতে থাকে। ৯। আপনি নিয়মিত নামাজে মনোযোগ দিতে শুরু করেছেন। জীবনের কঠিন সময়গুলোতে অনেকেই নামাজকে কেবল একটা রুটিন, একটা নিয়ম হিসেবে পালন করে। কখনো হয়তো মনে হয় নামাজ যেন শুধু সময়ের বাধ্যবাধকতা, আর হৃদয়ে গভীর কোনো সংযোগ থাকে না। কিন্তু আল্লাহর রহমত তখন আসে যখন নামাজ কেবল আঙ্গিক পূরণে সীমাবদ্ধ থাকে না, বরং সে নামাজ হৃদয়ের আলোকস্তম্ভ হয়ে ওঠে, এক আত্মিক সংযোগ, এক গভীর শান্তির উৎস। যখন আপনি নামাজে বসেন, নিজের অন্তরের কথা আল্লাহর কাছে খুলে ফেলেন, আপনার কষ্ট, দুঃখ, ভুল ত্রুটি সবাই তার কাছে খুলে বলেন, তখন নামাজ হয়ে ওঠে আপনার জীবনের এক বিশেষ মুহূর্ত, যেখানে আল্লাহর করুণা আপনার হৃদয়ে নেমে আসে। আল্লাহ কোরআনে বলেন, উতলুমা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়ালা যিকরুল্লাহি আকবারু ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
তোমার প্রতি যে কিতাব ওহী করা হয়েছে তা তেলাওয়াত করো এবং সালাত কায়েম করো। নিশ্চয় সালাত অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে, আর আল্লাহর স্মরণই তো সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন যা তোমরা করো। সূরা আনকাবুত, আয়াত ৪৫। যে নামাজ আমাদের মন, দেহ এবং আত্মাকে পরিশুদ্ধ করে, সেই নামাজের মধ্যেই নিহিত আমাদের মুক্তির চাবিকাঠি। যখন আপনি দেখতে পাবেন নামাজে মনোযোগ বাড়ছে আর নামাজ শেষে হৃদয় এক প্রশান্তি কাজ করছে, তখন বুঝবেন আল্লাহ আপনার হৃদয়ে আলো ঢালছেন। আপনার জীবন বদলানোর জন্য আল্লাহ নিজে কাজ করছেন, আপনাকে তার আলোয় স্নাত করছেন। তাই নামাজকে শুধু একটা কাজের হিসেবে নয়, বরং আল্লাহর সাথে আপনার অন্তরের সেই মোলায়েম সংযোগ হিসেবে গ্রহণ করুন। এটাই আপনার কষ্টের মধ্যে আল্লাহর রহমত অনুভব করার অন্যতম পথ। ১০। আপনি ধৈর্য ও দোয়ার মাধ্যমে প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাচ্ছেন। জীবনের সবচেয়ে বড় পরীক্ষা হল ধৈর্য ধরা। কষ্ট, ব্যথা আর হতাশার মাঝেও যখন আপনি হার না মানেন, যখন প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করে অবিচল থাকেন, তখনই প্রকৃত পরিবর্তন শুরু হয়। আপনার জীবন একদিনে বদলে যায় না, কিন্তু ধীরে ধীরে প্রতিটি দিন আপনাকে আরও শক্তিশালী, আরও স্থির আর আরও আল্লাহর কাছে কাছে নিয়ে যায়। ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, বরং কঠিন সময় আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। দোয়া মানে নিজের সীমাবদ্ধতা স্বীকার করে আল্লাহর সাহায্য কামনা করা। এই দুয়ের সংমিশ্রণে জন্ম নেয় এক অনন্য শক্তি, যা আপনাকে প্রতিদিন একটু একটু করে বদলে দেয়, মুক্তি দেয়। আল্লাহ ধাপে ধাপে আমাদের জীবন গড়ে তোলেন। তিনি একসঙ্গে সব পরিবর্তন ঘটান না, কারণ তিনি চান আমরা প্রতিটি ধাপের গুরুত্ব বুঝতে পারি, তার দয়া উপলব্ধি করতে পারি। সুতরাং কখনো হতাশ হবেন না, ধৈর্যের সাথেই চলুন। কোরআনে আল্লাহ বলেন, কুলিয়া ইবাদিয়াল্লাযীনা আমানুত্তাকু রব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাতুন ওয়া আরদুল্লাহি ওয়াসিআতুন ইন্নামা ইউওয়াফিস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। বলো, হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এই দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার, আয়াত ১০। এই আয়াত আমাদের জন্য এক আশ্বাস, যা আপনার ধৈর্যের ফল শোধা আর আকাশ ছুঁয়ে যাবে। সুতরাং আজ থেকেই নিজেকে বলুন, আমি ধৈর্য ধরে আল্লাহর সাহায্যের অপেক্ষায় থাকব, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাব।
এটাই মুক্তির পথ, আল্লাহর কাছাকাছি হওয়ার সঠিক পথ। আল্লাহ আপনাকে শক্তি দিন এবং আপনার এই ধৈর্যের যাত্রা সফল করুক ইনশাআল্লাহ। বন্ধুরা, আসুন একটি হৃদয় ছুঁয়ে যাওয়া বাস্তব গল্প শুনি। রিমা একজন সাধারণ তরুণী, যিনি তার জীবনের অনেক কঠিন সময়ের মুখোমুখি হয়েছিলেন। শৈশব থেকেই তার জীবন ছিল হতাশা আর অবহেলার ছায়ায় ঘেরা। পরিবারে নানা ঝামেলা, শিক্ষায় ব্যর্থতা আর সামাজিক অবহেলা তার আত্মবিশ্বাসকে ভেঙে দিয়েছিল। কয়েকবার এমন হয়েছিল যখন সে ভেবেছিল, আল্লাহ হয়তো আমাকে ভুলে গেছেন, আমাকে ছেড়ে দিয়েছেন। কিন্তু একদিন যখন রিমা জীবনের সব আশা হারিয়ে বসেছিল, তার চোখে পড়ে একটি আয়াত, আল্লাহ কাউকে তার সাধ্যের বাইরে দায়িত্ব দেন না। সূরা বাকারা আয়াত 286। এই আয়াত তাকে নতুন জীবন দিয়েছে। সে ঠিক করেছে, সে আর হার মানবে না, সে আল্লাহর কাছে ফিরে যাবে। নিজেকে বদলানোর জন্য সে কঠোর পরিশ্রম শুরু করে। নিজের ভুলগুলো মেনে নিয়ে তাওবার পথ বেছে নেয়। দিনরাত দোয়া আর নামাজের মাধ্যমে রিমার হৃদয় বদলা যায়। তিনি আল্লাহর কাছে গভীরভাবে ফিরে আসেন, নিজের জীবনের পরিবর্তনের জন্য দৃঢ় সংকল্পবদ্ধ হন। ধীরে ধীরে তার জীবনে আল্লাহর রহমত নামে। সে হয়ে ওঠে একজন আলেমা, কোরআনের শিক্ষক। আজ তিনি শত শত নারীর জন্য অনুপ্রেরণার উৎস, তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসেন। রিমার গল্প আমাদের শেখায়, আল্লাহ কখনো কাউকে ধ্বংস করার জন্য কষ্ট দেন না, বরং তিনি কষ্ট দেন আমাদের বদলানোর জন্য, উন্নতির জন্য। যদি আমরা ধৈর্য ও বিশ্বাস ধরে রাখি, আল্লাহ নিজেই আমাদের পথ সুগম করবেন। এই গল্প হল জীবনের সকল কষ্ট ও হতাশার মাঝেও আল্লাহর করুণার প্রতীক। প্রিয় বন্ধু, যদি আজ তোমার জীবনেই এই ১০টি লক্ষণ খুঁজে পাও, তাহলে জেনে রাখো, তুমি আল্লাহর রহমতের এক অদৃশ্য পথে হাঁটছ। তোমার কষ্ট আর হতাশা শুধু এক অন্ধকার সময় নয়, বরং এক নতুন সূচনা, এক নতুন জীবনের গঠনের মূলধন। এই সময়গুলো তোমাকে গড়ে তুলছে, পরিশোধিত করছে, একটা এমন ভবিষ্যতের জন্য প্রস্তুত করছে যেখানে তুমি শান্তিতে ভরে উঠবে, আল্লাহর সন্তুষ্টিতে প্রবাহিত হবে। আল্লাহ যখন কারো অন্তর বদলাতে শুরু করেন, তখন তার রহমতকে কেউ থামাতে পারে না। সে রহমত যেমন ধীরে ধীরে প্রবাহিত হয়, তেমনি ধীরে ধীরে তোমার জীবনেও আলো এসে প্রবেশ করে। এখন নিজের অন্তরকে ভালো করে প্রশ্ন করো, এই লক্ষণগুলো কি আমার হৃদয়ে আছে? আমি কি কষ্টের মাঝে আল্লাহর প্রিয়ত্ব ও করুণা অনুভব করছি? যদি তোমার উত্তর হয় হ্যাঁ, তাহলে বুঝে রাখো, তোমার ধৈর্য, তোমার দোয়া তোমাকে মুক্তির সেই অসীম সময়ের কাছে নিয়ে যাচ্ছে। তোমার জন্য অপেক্ষা করছে এক অভাবনীয় মুক্তি, এক আলোচিত পরিবর্তন। স্মরণ রাখো, কষ্ট কখনো চিরস্থায়ী নয়। আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষায় রাখেন, তারপরে ধৈর্যের সাথে এগিয়ে যেতে বলেন। তাই আজ থেকেই নিজের ভিতরেই বিশ্বাস ও শক্তি তৈরি করো। আমি ধৈর্য রাখব, আল্লাহর ওপর ভরসা রাখব, কারণ মুক্তি আসবেই। ইনশাআল্লাহ তোমার জীবনে আলোকে ভরে উঠবে, তোমার হৃদয় শান্তিতে ভাসবে। আল্লাহ তোমাকে শক্তি দান করুন। আমিন।